কবিতা মনে থাকা মানুষ, কলমে অভিষেক কর। কাউকে মনে রাখতে গেলে অনেক কিছু করতে হয় না। কাউকে মনে রাখতে হলে সকালে উঠে হাতের কর গুনে একশো আটবার নাম জপতে হয় না, কিংবা রাতের বেলায় নিয়ম করে পুরনো মেসেজ ঘেটেও দেখতে হয় না। কাউকে মনে রাখবো বলে তার সাথে ঘোরা সমস্ত জায়গাকে, পার করে আসা প্রত্যেকটি ক্রসিংকে, হাতে হাত রাখা সবকটা হোটেল রেস্তোরাঁকে এড়িয়ে চলতে হয় না। কেউ যদি সত্যি মনে থাকে তাকে ইচ্ছে করে মনে করতে হয় না। মনে থাকা ব্যক্তিগুলোকে জোর করে ভুলে গেলেও মনে থেকে যায়। যাদের মনে থাকার কথা তাদের আলাদা করে আড্ডার মাঝে টেনে আনতে হয় না। যারা মনে থাকে তাদের নাম শরীরে উল্কি না করলেও তারা থেকে যায়। যারা মনে থাকে তারা বৃদ্ধকালের আবছা স্মৃতিতেও মিলেমিশে থেকে যায়। মনে থাকা মানুষেরা নিস্তব্ধে ধরা দেয় চোখের কোণে, হয়তো অপ্রাসঙ্গিক পরিস্থিতিতেই, নয়তো হয়তো অন্য কারো গল্প শুনেই, হয়তো বা নতুন মানুষের আঘাতেই। মনে থাকা মানুষগুলো কবিতায় থেকে যায় হালকা পারফিউমের মতো। মনে থাকা মানুষেরা লেগে থাকে প্রিয় গানের লিরিক্সে, তারা থেকে যায় সাজগোজের বাহানায়, জন্মদিনের অদরকারি দুঃখে, কিংবা থেকে যায় সাফল্যের সূক্ষ্ম কারণেও। মনে থাকা মানুষগুলোকে চিৎকার করে জানাতে হয় না যে তারা মনে আছে, বরঞ্চ সব থেকে নিশ্চুপ অভিব্যক্তিতেই বোঝা যায় কেউ আসলেই মনে আছে। ঠিক যেমনটা এ লেখার শুরু থেকেই তুমি আছো, তবু কোথাও তোমার কোনো উল্লেখ নেই, তাও সবাই জানে তুমি আছো, শুধু তুমিই আছো। ধন্যবাদ।